Welcome back to my YouTube channel. তো একটু আমাকে দেখো, আমার চুলটা থেকে আমি অবাক হয়ে যাচ্ছি। আমার চুলের হেয়ার স্টাইলটা বেশ সুন্দর লাগছে, তাই না? আচ্ছা, তোমাদের এই এই জিনিসটাকে কি বলে? আমি তো মশারি বলে, তোমাদের কি বলে তোমরা কমেন্টে জানাও। তোমার চুলের হেয়ার স্টাইলটা দেখো, কোনো মেকআপ আর্টিস্ট লাগবে না, এমনি এমনি হয়ে গেছে। হুম, ওয়াও, দারুণ হয়েছে, দারুণ দারুণ, সত্যি সত্যি খুব সুন্দর হয়েছে চুলের হেয়ার স্টাইলটা কিন্তু। এখন বাজছে দশটা, হ্যাঁ এখন বাজছে দশটা। আর বাবার বাড়িতে একটু লেট করে উঠি। এটা আবার কি হলো এখানে? হুম হুম দুটো ব্ল্যাঙ্কেট, তারপরে এই আচ্ছা চলে যাব, মিস করবো এই খাটটাকে, এই ঘরটাকে, সবটাকে, মা বাবাকে। জানো তো রবিবার এসেছি, আজ রবিবার চলে যাব। কি করে যে দিনগুলো চলে যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না, এত তাড়াতাড়ির মধ্যে চলে যাচ্ছে দিনগুলো, জানি না কেন। আমি আগে বিয়ে হয়নি তখন তো ভালো লাগতো না, এত স্লো স্লোভাবে যাচ্ছে। আর এখন বিয়ে হয়ে গেছে, বিয়ের পর ঘুরতে আসছি বাবার ঘর, তাড়াতাড়ি স্পিডে চলে যাচ্ছে। বাড়ি যাওয়ার পর, মানে আমার শ্বশুর বাড়ি যাওয়ার পর ওখানে আবার পরীক্ষা। হুম, তো ভাই এখন মুখটা ধুই।
এখন বাজছে এগারোটা। তো আমি বাবার বাড়িতে একটু বুঝতে পারছো, এখন চা করে খাচ্ছি। আর এটা হচ্ছে আমার ফুলের বাগিচা,
কত সুন্দর তাই না? প্রচন্ড ঠান্ডা, কিন্তু আমার ঠান্ডা লাগছে না, কারণ পাচ্ছ উপরে সোয়েটার, নিচে কিছু নেই, খালি। সো হুম হুম ফার্স্ট এই পাউরুটিটা আমি খাবো ভেবেছিলাম, বাট আমি আর খাবো না। সেকেন্ড, এই বিস্কুটটা প্রচন্ড প্রিয়, কিন্তু কালকে আমি পুরো খেয়ে ফেলেছি, এখন আছে শুধু এটা। তো দেখা যাক কত দূর শেষ করতে পারি। ও
এখন চাটা খেয়ে দিয়ে বাহির যাচ্ছি। ওয়াও, ওয়ান্ডারফুল। এখানে আসার পর দেখছি একটা একটা মেয়ে একটা ছেলে খেলা খেলাপাতি করছে। কি খেলাপাতি? জামাই বউ। আর সিন্দুর দেখবা?
তোমার নাম কি?
ভাই
কি মিতা? এ তুমি উঠা। তোমার নাম কি গো? কি গো তোমার নাম? তাকাও। এটা কি বানাচ্ছ? এটা
কে বলেছে?
এটা কে বানাচ্ছ?
সবকে নিয়ে নিচে না,
দিবা না?
আমি দি
এই এই যে রাধিকা।
রাধিকা।
ওয়াও রাধিকা, ওই রাধিকার নাম খুব সুন্দর। রাধিকা, তাকাও না রাধিকা, বলো হাই। ভিডিও হচ্ছে তোমার, বলো হাই, বলো। দেখবা তোমার ভিডিও? দেখবা? দেখবা না? বলো হাই, বলো রাধিকা।
হাই।
তুমি কি করছিলা ওখানে? কি করছিলা? কেক বানাচ্ছিলা?
কে বানাচ্ছি?
ও কেক বানাচ্ছো? পরিষ্কার কে করবে তখন? রাধিকা, এই জায়গাটা যে পরিষ্কার কে করবে তখন? আমার মাঝে প্রতিদিন ঝাঁট দিচ্ছে, তখন যে নোংরা হয়ে যাচ্ছে, এখন কে পরিষ্কার করবে? তোমরা তোমরা নষ্ট করছো, নোংরা করছো, মা পরিষ্কার করবে কেন?
হুম হুম তবে
হ্যাঁ, হুম, এটা ঠিক না। তোমরা নোংরা করবা জায়গাটা, আর মা ঝাঁট দিবে?
হুম
না না না, তাহলে তো খেলা হবে না,
খেলা হবে হবে।
হবে না, না না। আমি দেখো এইখানে করতে যাচ্ছে না, এইখানেই করো, এখানেই করো, এখানে নোংরা করেছো, এখানে করো, ওখানে করতে যেও না।
এখানে বড় হয়েছে
আচ্ছা তোমার জামাই বউ খেলছিলা? এই হ্যাঁ, ইস, করতে খেলবা?
এখানে
তুমি যখন খেলছিলা তখন আমাকে বলে খেলেছো যে ওখানে খেলবো, তখন তো বলোনি। এখন কেন বলছো? এখন ওখানেই খেলো। কিন্তু এই জল মাটি নিয়ে কি করছো? ঠান্ডা লাগে না?
না,
সোয়েটার কেন পরোনি তুমি?
জায়গা খুলে আছে।
কেন গো? আমাদের ঠান্ডা লাগছে, আমি সোয়েটার পরে আছি, ঠান্ডা লেগে যাবে। তোমার নাক থেকে তো ঘি বার হচ্ছে সুরুক সুরুক করে। হুম, মা কই বাবু?
নাই নাই
মা, বাবা
নাই
কোথায় গেছে? মা বাবা,
মুডি
মা বাবা মারা গেছে?
হুম
ও,
আমাকে জল বলছে দইবে না।
আমরা খাওয়া দাওয়া করবো। চুলের অবস্থা ছি ছি কি লাগছে। পূর্ণিমা, তার জন্য মা করেছে লুচি, আলুর তরকারি, ও সরি কুমড়ো আলুর তরকারি আর সুজি।
আমি খাবো না বলছি, তাও বলছে দেখো দুধ এনেছি।
অল্প একটু খাও।
এত এত আদর কি ভালো বলো?
না না, খুব খারাপ।
এত কি কখন কি হয়েছে? হুম কি করতে না এমনি। শোনো শোনো, বলো কিছু। কি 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 হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? দাঁত কোথায়? কটা দাঁত বেরিয়েছে? দুটো? মুখটা এমনি কেন করেছো? এসো। ওই মা, কেন? এটা কে? এটা কে রে বাবু? এটা কে? কোনোদিন প্রচুর মিস করবো। হুম,
রাখতে হবে না, একটু খাও।
না না।
তো এখন রেডি হয়ে গেছি, দিয়ে দাদা এলোই মাত্র, তো মিষ্টি এনেছে, মিষ্টি খেয়ে দিয়ে এখন চলে যাব।
কাকে বলেছে?
সব রেডি।
কবে?
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, মন খুব খারাপ লাগছে, কিছু করার নেই, যাচ্ছি। থাকো। ভ্যাসলিন লাগাচ্ছি, তার জন্য এরকম ব্যাগটাই নিচ্ছিলাম এক সপ্তাহের জন্য। স্কুটি নিতে যাবা। টাটা।
আবার কালকে কালকে বিছানা লাগিয়ে দিয়ে দোকান খুলে দিয়ে
আর পথে বাবার সঙ্গে দেখা হয়ে গেল। এ প্রেম, এ বাবা,
যা আবার আসিস।
হ্যাঁ আবার চলে আসবো। আর আবার এক মাস বাড়ি চলে এলাম এই মাত্র।
বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে এলাম, এসে একটু ছাদে এসেছি মিঠুকে দেখা করার জন্য। আর আমি চেঞ্জটা কিছু করলাম না।
তো গাইস বললাম, আর তার বসা মাত্রই আমাকে ডাক করেছে আমার ঠাকুমা, মানে আমার ঠাম্মি। আজকে তো এটা কি আছে সংক্রান্তি, তার জন্য আমাদের ঘরে ঢুকি পিঠে এগুলো হয় না, কালকে হবে। তো আমাকে এখন ডেকে পাঠিয়েছে যে এসো খাবার, তখন যাচ্ছি।
তো খেয়ে আসি বন্ধুরা।
ঠাকুমার
ঘরে এসেছি, ঠাকুমাইও ঠাকুমা করো হাই। মা বানিয়েছে এ মুড়ি লাড়ু আর কই ই ঢুকি।
এই যে ঢুকি।
আহ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক ঠিক, ঠাকুমা বানিয়েছে, এখন খাবো।
এই।
মিথ্যা মানুষের পরিচয় দিন দিল, বলছে সকাল থেকে বলছি, বিকালে তো এলো।
এটা খেতে আমার খুবই ভীষণ ভালো লাগে, এটা আর চিড়া লাড়ু। তোমরা কে কে খাচ্ছ কমেন্টে জানাও। হুম ইমন, হুম আমার খাওয়া কমপ্লিট। তো খেতে এত সুন্দর লাগলো, মনটা তৃপ্তি হয়ে গেল। তার জন্য আবার বললাম নিয়ে এসছে। আমি ওই ঘরে বৌমা, তার জন্য বললাম না তুই খাবি নিয়ে আন। কোনটা আমার? ওইটা ছিল আমার।
হ্যাঁ, এটা ছিল, আমি খাইনি।
না বাবু এটা ছিল, এখনো খাইনি, আর ছোট হয়ে গেল। বাড়ি এসেছি আজকে, মনটা একটু অন্যরকম লাগছে, কারণ ওই দিন বাবার ঘরে ছিলাম, তারপর আজকে শ্বশুর বাড়ি এসেছি, একটু তো খারাপ লাগবে তাই না? কি করা যাবে, কিছু তো করার নেই, হয়তো মেয়ের জীবনটা এরকম। কিন্তু আমার সেখানকার শ্বশুর শাশুড়ি মা, আমার ননদ ভীষণ ভালো, কোনো রকম কিছু খারাপ ভাবতে দেয় না। আমার বাবা মানে আমার শ্বশুর মশাই এসেছে, বলছে কতদিন থাকো শ্বশুর বাড়ি বাবার বাড়িতে, তো জানো তো এই এরকম কথা বলছে, আমার খুব ভালো লাগে যে না আমার কথা তো ভাবে, তাই না? খুব ভালো লাগে। আর তোমাদের আমি ভিডিওটা শেয়ার করলাম, সকাল থেকে কি করলাম না করলাম তা তোমরা কমেন্টে জানাবে। আমি সোয়েটারটা কিন্তু আমার না, আমার বরের, আমি পরেছি। ভিডিওটা প্লিজ ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাবে। আমার খুব ইচ্ছে যে আমিও সফল পাবো ভিডিও করে, কিন্তু আমি জানি না হয়ে উঠবে, চেষ্টা তো করছি। প্লিজ তোমরা সাহায্য করো, আমার খুব ইচ্ছে। বাই, সুস্থ থেকো, ভালো থেকো।